তো ম্যাচের শেষে মানোলো মার্কেস বললেন যে এটাই আমাদের ইন্ডিয়ার ফুটবলের অবস্থা, আমি খুব প্যাথেটিক, আমি ডিসঅ্যাপয়েন্টেড হয়েছি, প্যাথেটিক ফুটবল খেলা হয়েছে এবং এটাই আমাদের ইন্ডিয়ান ফুটবলের অবস্থা। মানে আমার কাছে একটাই প্রশ্ন ম্যানোলো মার্কেসের কাছে যে আপনি কি জানতেন না আমাদের ইন্ডিয়ার ফুটবলের অবস্থা কীরকম? আপনি কি জানতেন না আমাদের কাছে কীরকম কোয়ালিটির প্লেয়ার আছে? আপনি কি জানতেন না যে আমরা বিগত কিছু বছর ধরে একদম ভালো পারফরমেন্স করতে পারছি না? তো আপনি যখন জেনেছেন সব কিছু, আপনি যখন জেনেই এই টিমের ওপর মানে নিজের যে দায়িত্ব সেটা নিতে চেয়েছেন, এই টিমের দায়িত্ব নিতে চেয়েছেন, তো এরপরেও এই কথাগুলো আসছে কেন? কোথাও না কোথাও আপনার হাতে টিম ছিল, আপনার হাতে টিমের সিলেকশন ছিল, আপনার হাতেই ফরমেশন ছিল। তো বাংলাদেশের বিরুদ্ধে আমরা জিততে স্ট্রাগল করছি। যে গ্রুপে ইন্ডিয়া আছে সেই গ্রুপে ইন্ডিয়া সবথেকে হাইয়েস্ট র্যাঙ্কের টিম এবং বাংলাদেশ সবথেকে লোয়েস্ট র্যাঙ্কের টিম। ঘরের মাঠে, শিলংয়ের মাঠে ফ্যানেদের একটা সাপোর্ট, সেখানে আমরা বাংলাদেশের কাছ থেকে মাত্র 1 পয়েন্ট পেলাম এবং 3 পয়েন্ট নিতে ব্যর্থ। এবং যে ফুটবলটা আমরা খেললাম খুবই বাজে ফুটবল, মানে এরম ফুটবল ম্যানোলো মার্কেসের কাছ থেকে আমরা আশা করি না। কারণ ম্যানোলো মার্কেস এমন একটা কোচ যিনি হায়দ্রাবাদের মতন টিমকে 3টে বিদেশি নিয়ে খেলিয়েও আইএসএল এর চ্যাম্পিয়ন করে দিয়েছিল। গোয়ার খেলা দেখুন ম্যানোলো মার্কেস, মানে কোথাও না কোথাও আপনি সেই বিদেশি নির্ভর একটা টিম চালাতে পছন্দ করেন। মানে ভারতীয় ফুটবলার যারা আছে, অবশ্যই অনেকের প্রশ্ন থাকতে পারে বা আপনারও অনেক কিছু বলার থাকতে পারে যে আমি প্লেয়ার পাইনি, প্লেয়ারের চোট হয়েছে, মনবীর সিং হোক, ছাংতে হোক, বা কোথাও না কোথাও আপনার চয়েসেই আপনি স্কোয়াডটাকে সিলেক্ট করেছেন। যেখানে কেন প্রথম থেকে উদান্তা এবং মহেশ কেন প্রথম থেকে নয়, কেন প্রথম থেকে আয়ুষ ছেত্রী, কেন সুরেশ নয়, এটাই প্রশ্নচিহ্ন থাকবে। এবং ইরফান ওয়াদওয়ালকে কেন আগে না নামিয়ে আপনি সুনীল ছেত্রীকে নামালেন, যে সুনীল ছেত্রী ক্যাপ্টেন, লিডার, লেজেন্ড। মানে আমি দেখুন, আমি আগেও বলেছি যে এক একটা ফুটবলের না একটা সময় আসে, সময়ের পরে বুট জোড়াটা তুলে নেওয়া উচিত, আর আসা উচিত নয়। এটা আমি সুনীল ছেত্রী যখন এসেছিলেন তখনও বলেছিলাম যে আমি হয়তো আরও 40 বছর পিছনে পরে গিয়ে আমি ওয়ার্ল্ড কাপ খেলবো বা আমি ভালো ফল করবো, ওয়ার্ল্ড কাপ তো বাদ দিন, মানে আমি আরও 100 বছর পিছিয়ে যাবো। কিন্তু কোথাও না কোথাও আপনার প্ল্যানটাকে এক্সিকিউট করতে হবে, আপনাকে অবশ্যই একটা ভাবতে হবে আমার কাছে কিন্তু স্ট্রাইকার আছে, আমি আবারও সেই সেম জিনিসটা করছি, আমার কাছে ব্যাকআপ স্ট্রাইকার থাকা সত্ত্বেও আমি তাদের ব্যবহার করছি না। ডেভিড যে একটা উঠতি তারকা, একটা স্ট্রাইকার, ইস্টবেঙ্গলের প্লেয়ার, তাকে খেলানো হোক, তাকে নেওয়া হোক। জিতিন এমএস, তাকে নেওয়া হোক। আমরা আগেও বলেছি যদি ফরমেশন আপনার লোন স্ট্রাইকার আপনি খেলাতে না পছন্দ করেন ইন্ডিয়ার জন্য, আপনি ডবল স্ট্রাইকার চলে যান।
ছানতে থাকলে ছানতে জিতিন, যারা স্পিডি উইঙ্গার, যারা স্পিডি প্লেয়ার, তাদেরকে ব্যবহার করানো হোক। আজকে আমি খেলার যে ফরমেশন আমি বুঝলাম না, যে মানে বাংলাদেশের বিরুদ্ধে খেলা হচ্ছে, অ্যাটাকিং মাইন্ডসেটে না গিয়ে সেই একটা কাউন্টার অ্যাটাকিং ফরমেশনে খেলা হচ্ছে। আজকে বাংলাদেশ ম্যাচে জিতে যেতে পারত। আজকে যদি শুভাশিস বোস, বিশাল ক্যাথ না থাকতো, বাংলাদেশ ম্যাচে জিতে যেতে পারতো। আর ইন্ডিয়ার হয়ে সব থেকে ভালো পারফরমেন্স করেছে আজকে শুভাশিস বোস। আলাদা করে শুভাশিস বোসকে নিয়ে কিছু বলার নেই, আমরা জানি আইএসএলে তিনি ইন্ডিয়ার হয়ে সব থেকে বেস্ট প্লেয়ার আপাতত, এবং কোথাও না কোথাও তার গোল্ডেন বলের ক্ষেত্রে একটা চান্স আছে আইএসএলে। যে পারফরমেন্সটা শুভাশিস বোস করেছে আজকেও আলাদা কিছু আমরা দেখিনি। বাঁ দিকটা একা সচল রেখেছে লিস্টন, কোনো রকম কোনো ইমপ্রুভমেন্ট নেই, একা বল নিয়ে মানে যেটা দরকার নেই, আননেসেসারি লিস্টন কোলাসো বলগুলোকে ওয়েস্ট করেছে। যেখানে লিস্টন কোলাসো একজনকে বিট করার পরেও যখন তার পাস বাড়িয়ে দেওয়ার কথা, লিস্টন কোলাসো পাস বাড়ায়নি। এই জিনিসগুলো যদিনকে বন্ধ না হবে, আপনি কেন আশিক কুরুনিয়ানকে প্রথম থেকে খেলান না, আগে কেন আশিক কুরুনিয়ান নয়, যেখানে লিস্টন কোলাসো বারবার বলগুলোকে ওয়েস্ট করছে। সুনীল ছেত্রী যে চান্সটা মিস করেছে, মানে আমি যে মানে 94খানা গোল করে ফেলেছে, 95খানা গোল করে ফেলেছে, তার থেকে তো এটা এক্সপেক্টেড নয়। আমরা বাংলাদেশের বিরুদ্ধে খেলছি, অবশ্যই হামজা চৌধুরী একটা বড় নাম ছিল, হামজা চৌধুরী যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে, ডিফেন্সে বল পেতে দেয়নি ইন্ডিয়ার প্লেয়ারদের, অবিশ্বাস্য ট্যাকেল করেছে, এমনকি বডি ওয়েট এমনভাবে রেখেছে, ঠিক আছে, প্রত্যেকটা এমন এমন জায়গা যেখানে মাইনাস বাড়ানো, যেখানে বল ডেঞ্জার হওয়ার কথা সেখানে দাঁড়িয়ে পড়েছে, ইন্টারসেপ্ট করেছে হামজা চৌধুরী। দেখুন, একটা ডিফেন্সিভ মিডের থেকে আপনি এটাই আশা করবেন। এখন হামজা চৌধুরী প্রিমিয়ার লিগ খেলেছে বলে সে তার থেকে আপনি গোল আশা করবেন সেটা তো না, সেটা তার পজিশনও নয়। But as a defensive midfielder Hamza Chowdhury কিন্তু অনবদ্য ফুটবল খেলেছে, প্রায় একার দমে আজকে টিম ইন্ডিয়াকে আটকে রেখেছে। বাট ইন্ডিয়া কিছু করতে পারেনি এই ম্যাচে, দুটো তিনটে চান্স ছাড়া কিছু করতে পারেনি। যে দুটো তিনটে চান্সে গোল হতে পারতো, সুনীল ছেত্রীর একটা ক্যাজুয়ালি একটা অ্যাপ্রোচ, একটা হেড বাইরে যাচ্ছে কি করে সুনীল ছেত্রীর থেকে। শুভাশিস বোস গোটা ম্যাচ ভালো খেলেছে, বাট একটা সহজতম সুযোগ মিস করেছে হেডার, যেটা শুভাশিস বোসের থেকে এক্সপেক্টেড নয়। তো আলাদা করে কিছু বলার নেই। ইন্ডিয়া এরকম পারফরমেন্স নিয়ে মানে এই কবে আমরা উন্নতি করতে পারবো আমি জানি না। বাংলাদেশের বিরুদ্ধে যদি আমরা জিততে স্ট্রাগল করি তাহলে কার সাথে জিতবো? মালদ্বীপদের সাথে? হ্যাঁ, আমরা জিতবোটা কার সাথে, এটাই একটা প্রশ্নচিহ্ন আমার থাকবে অবশ্যই, যে আমরা আরও বেটার দেখতে চাই ফুটবল, আরও বেটার চাই, আরও ভালো ভালো প্লেয়ার আছে তাদেরকে নেওয়া হোক, তাদেরকে গ্রুম করা হোক। হায়দ্রাবাদের কিছু কিছু প্লেয়ার আছে তাদেরকে গ্রুম করা হোক, চুঙ্গামার থেকে শুরু করে। দেখা যাক কবে তারা আসে, কবে মানোলো মার্কেজের হোশ ফেরে। বাট আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যান। বাংলাদেশ ওভারঅল ভালো ফুটবল খেলেছে, হামজা চৌধুরীকে নিয়ে যাকে নিয়ে এক্সপেকটেশন ছিল তিনি ভালো ফুটবল খেলেছেন, বাট কোথাও না কোথাও ইন্ডিয়া যে ম্যাচটা ছিল, ইন্ডিয়া ম্যাচটা দিয়ে এসছে বাংলাদেশকে প্রায় ড্রয়ের রেতে। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যান। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবার একটা জিনিস আপনাকে বলি ভিডিওটা শেষ করার আগে, যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন, যে কোথাও না কোথাও Indian Football পিছিয়ে থাকার কারণ আমরাই, মানে আমরা যে এক্সপেকটেশন নিয়ে দেখি, আজকে সেম অ্যাপের মাধ্যমে দেখছিলাম যেখানে ক্রিকেট হচ্ছিলো, আইপিএল হচ্ছিলো, সেখানে 12 কোটি লোক দেখছে, ইন্ডিয়ান ম্যাচ 7 লাখ লোক দেখছে। এটাই পার্থক্য, এই যে ডিফারেন্স সেটাই পার্থক্য Indian Football, যে আপনারা কি আমাদের উপহার দিয়েছেন যে মানুষ দেখবে, রাদার তারা আইপিএল দেখবে, এটাই পার্থক্য। দেখুন আপনারা যেটা ভালো বুঝবেন করবেন, আমরা দেখি ফুটবল ভালোবাসি, আমরা দেখি ফুটবল। তো আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।